নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের তরফ থেকে গত সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি জারি করা হয়েছে এবং সেটি Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে সমস্ত ডিস্ট্রিক্টের সেকেন্ডারি এডুকেশনের ডিআইদের এবং প্রাইমারি এডুকেশনের ডিআইদের পাঠানো হয়েছে। সাবজেক্টে দেখুন কি লেখা আছে যে orientation of head of the institutions on the implementation of the holistic progress report card in the academic year two thousand twenty five. পরিষ্কারভাবে এই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে আগামী শিক্ষাবর্ষ থেকে, মানে দু হাজার পঁচিশ থেকে, যেহেতু প্রত্যেকটা স্কুলে holistic progress report card চালু হতে চলেছে, তার জন্য একটা ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করার জন্যই এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে। কি লেখা আছে এবার একটু চটজলদি চলুন দেখে নেওয়া যাক, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। The new holistic progress report card for the students of classes one to eight will be operationalized from the forthcoming academic year, that is two thousand twenty-four onwards. Accordingly, the state level orientation of D Is, A I, A D Is, A I and S I on the implementation of holistic progress report card has been successfully conducted on twenty-first and twenty-second November two thousand twenty-four. Now, all the D Is are requested to start the orientation of the head of the institution for their respective jurisdiction. এখানে দেখুন দুটি পয়েন্ট কিন্তু উল্লেখ করা হয়েছে। সেকেন্ডারি এডুকেশনে যারা ডিআই আছে may conduct orientation of head of the institution of upper primary, M S K, secondary, higher secondary school with the help of A D I and A I, and D I primary এডুকেশনের ক্ষেত্রে may conduct orientation of head of the institution of primary school S S K with the help of S I of their respective circle. The relevant P P T of orientation is shared for necessary support and successful implementation of the orientation program. The orientation of head of the institution should be completed by twenty, uh, thirty-first December two thousand twenty-four positively. তাহলে মুদ্রা মানে পরিষ্কারভাবে যে কথাটি আসছে সেটা হচ্ছে যে এই যে holistic report card যেটা দু হাজার চব্বিশে মাঝামাঝি শুরু করার কথা ছিল, কিন্তু প্রচণ্ড বিরোধিতার ফলে সেটা কিন্তু যেটা education ডিপার্টমেন্ট থেকে প্রত্যাহার করে নেওয়া হয় এবং বলা হয় যে আগামী শিক্ষাবর্ষ মানে দু হাজার পঁচিশ থেকে কিন্তু প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক এটা চালু করতেই হবে। সেই বিষয়টিকে মাথায় রেখে অলরেডি কিন্তু দুদিন অনলাইন ট্রেনিং হয়েছে। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে টোয়েন্টি ফার্স্ট এবং টোয়েন্টি সেকেন্ড নভেম্বর দু হাজার চব্বিশে কিন্তু অলরেডি দুদিন এটা ট্রেনিং হয়েছে এবং সেই বিষয়টির ওপর জোর দিয়ে সমস্ত ডিআই, এডিআই, এআই এবং এসআইদের প্রত্যেকটা স্কুল, সেগুলি প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে কিন্তু এবার নিজ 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 ক্ষেত্রে সমস্ত ইনস্টিটিউশনের হেড, সেটা আপার প্রাইমারি, এমএসকে, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে এডিআই এবং এআইদের নিয়ে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে ডিআইদেরকে। এবং ডিআইদেরকে নির্দেশ দেওয়া হয়েছে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে নিজে নিজে যে সার্কেল আছে সেই সার্কেলের এসআইদেরকে প্রাইমারি স্কুলের এবং এসএসকে স্কুলগুলির হেড অফ the ইনস্টিটিউশনদের নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রামটি কমপ্লিট করতে হবে। এবং এই বোঝার জন্য তারা যথারীতি পিপিটিটা সাপ্লাই করে দেবে যাতে পরিষ্কারভাবে পুরো জিনিসটা বোঝা যায়। এবং এই পুরো বিষয়টি কিন্তু একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কমপ্লিট করতে হবে। সেই নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, কেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে holistic progress report card চালু হতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।